আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আজ আমি আসেছি এসেছি মানবতার কল্যাণে কাজ করার জন্য। আমার মেধাকে, আমার সময়কে খরচ করতেছি মানবতার কল্যাণে। প্রিয় বন্ধুরা, মানবতার কল্যাণে কাজ করা কত যে আত্মতৃপ্তির কাজ। আমি এসেছি বাংলাদেশ I trust hospital. এখানে এসেছি বাংলাদেশ I trust hospital বা চোখের হাসপাতালে আসার অভিজ্ঞতা আমার সেই দুই হাজার পাঁচ সাল থেকে। প্রিয় বন্ধুরা, এখানে এসে আমি দেখতেছি আমার মতন, আমার প্রতিবেশীর মতন শত শত রোগী, চোখের রোগী। আবার অন্য হাসপাতালে যাবেন, সেখানেও কিডনির হাসপাতালে যাবেন, সেখানেও শত শত রোগী আপনি দেখবেন। প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা বিভাগে রোগী ভরপুর। তাহলে কি বুঝলেন, দিন শেষে আমরা সবাই রোগী। প্রতি প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যই কোনো না কোনো রোগ রোগে আমরা আক্রান্ত। কিন্তু দিন শেষে আমাদের অহংকারের শেষ নেই। তাই যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করতে হবে, আমাদের তার মুখী হতে হবে, আমাদের কল্যাণ যদি আমরা ধরে রাখতে চাই। ধন্যবাদ।